এখন আছি পার্কস্ট্রিট ময়দানে। এই যে ইসকনের রথের মেলার প্রস্তুতি চলছে, মেলার প্যান্ডেল হয়েছে, ওই পাশ থেকে হয়েছে। আমি সাইকেল নিয়ে আসছিলাম বলে ওপাশটা দেখাতে পারলাম না। ওপাশে একটা ঢোকার ভিআইপিদের ঢোকার জায়গা থাকে। অনেকদিন আগে থেকেই এখানে বাঁশ জমা করতে শুরু করেছে, সেটা দেখেছি। সেন্ট্রাল পার্কে যে রথের মেলাটা হবে সেটা পঁচিশ তারিখ থেকে শুরু, আর এটা সম্ভবত সাতাশ তারিখ থেকে শুরু, সাতাশে জুন। কলকাতার মধ্যে এটা অন্যতম বিখ্যাত রথের মেলা। আপনারা চাইলে আসতে পারেন। খাওয়া দাওয়াও এখানে বিনা পয়সায় হয়ে যায়। এসে দুপুরে খাওয়ার চিন্তা করতে হবে না। অবশ্য দুপুর থেকে শুরু হয় না, বিকালের দিকে শুরু হয়। এইখান পর্যন্ত মেলার সীমানা থাকে। আর ওই যে বাঁশ দিয়ে বর্ডার করা রয়েছে, ওইখানে বাঁশ দিয়ে ঘেরা দেখা যাচ্ছে। ওইখান পর্যন্ত মেলার সীমানা। মেলার সময় জায়গাটা তো অন্যরকমই হয়ে যাবে, আর এমনি সময় পুরো অন্যরকম থাকে। বাঁশ ফাঁস দেওয়া রয়েছে। আচ্ছা, এই পর্যন্ত মেলার সীমানা। পারলে চলে আসবেন। ভিডিওটা তাহলে এখানে শেষ করছি।